রাজনীতি করতে না দেয়া এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা যেন কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, তার দাবিতে আজকে March to election commission ছিল। ইলেকশন কমিশনের সাথে জুলাই ঐক্যের নেতৃবৃন্দ, সংগঠকবৃন্দ কথা বলেছেন। এ পর্যায়ে ব্রিফ করার জন্য অনুরোধ করছি জুলাই ঐক্যের অন্যতম সংগঠক আমাদের সকলের প্রিয় প্লাবন তারেক ভাইকে ব্রিফ করার জন্য অনুরোধ করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমাদের কর্মসূচি ছিল মার্চ টু ইলেকশন কমিশন। আমরা মূলত কয়েকটি দাবি নিয়ে ইলেকশন কমিশনে গিয়েছিলাম। আমাদের দাবিগুলো ছিল ঋণ খেলাপি ইস্যু, দ্বৈত রাজনৈতিক ইস্যুতে যে সমস্ত প্রার্থিতা বৈধতা পেয়েছে তাদের প্রার্থিতা বাতিল, জাতীয় পার্টি এবং 14 দল এবং এনডিএফ, ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট, যারা কিনা বিগত ফ্যাসিবাদী আমলে স্বৈরাচারের দোসর ছিল, যাদের প্রার্থিতা বৈধ হয়েছে আমরা তাদের প্রার্থিতা বাতিলের জন্য বলেছি। এবং সেই সাথে সারা দেশে অবৈধ অস্ত্র উদ্ধার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্নতা আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। তো সেই জায়গায় আমাদের কমিশনের ডেপুটি সেক্রেটারি মঈনুদ্দিন খান, ওনার সাথে আমাদের কথা হয়েছে দীর্ঘ সময়। উনি বেশ কিছু সমস্যার কথা বলেছেন। আমরা আমাদের কনসার্ন জানিয়েছি। আমরা মূলত এখানে গিয়েছিলাম, আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে দেশের সচেতন নাগরিক হিসেবে আমরা আমাদের কনসার্নগুলো জানাতে গিয়েছিলাম, যাতে যে সমস্ত দ্বৈত নাগরিকরা এখানে বৈধতা পেয়েছেন, বিশেষ করে আপনারা জানেন যারা দ্বৈত নাগরিক হন, অন্য একটি দেশের নাগরিক থাকেন, এই সমস্ত নাগরিকরা যদি বাংলাদেশের মেম্বার অফ পার্লামেন্টে আসেন তাহলে স্বাভাবিকভাবে তারা দেশের ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট, সেটা আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। এছাড়া যারা ঋণ খেলাপি, যারা শত শত হাজার হাজার কোটি টাকা জনগণের ঋণ ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা এই ঋণ খেলাপি করেছেন, আবার তারাই আবার নির্বাচনের বৈধ প্রার্থী হিসেবে অংশগ্রহণ করছেন। আমাদের আশঙ্কা এই সমস্ত প্রার্থীরা যদি নির্বাচনে জিতে আসে তাহলে তারা যে পরিমাণ ঋণ নিয়েছে তার দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ ঋণ নিয়ে তারা আবার বিদেশে এটিকে পাচার করবে। সেজন্য এই কনসার্নটা আমরা নির্বাচন কমিশনে দিয়েছি। এছাড়া আমরা বলেছি যে জাতীয় পার্টি 14 দল এবং এনডিএফ, ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট, তারা যারা ফ্যাসিবাদের যারা দোসর ছিল, এই দোসর বিগত 15-16 বছরে তাবেদারি করেছে। আপনারা জানেন 2023 সালের নির্বাচনের আগে জিএম কাদের উনি ইন্ডিয়া গিয়ে একটি কমিটমেন্ট দিয়ে এসেছেন এবং মিডিয়াতে ওপেনলি বলেছেন যে ইন্ডিয়ার সাথে তাদের কি কথা হয়েছে উনি সেটা বলতে পারবেন না, গোপন চুক্তি করে এসেছেন। এই সমস্ত লোকরা যারা নির্বাচনে অংশগ্রহণ করছে, যাদের প্রার্থিতা বৈধ হয়েছে, আমরা মনে করি তারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। কারণ তারা যে দেশের তথ্য বিদেশে পাচার করবেন না এমন কোনো গ্যারান্টি আমরা তাদের পক্ষ থেকে দেখতে পাই না। তারা নির্দিষ্ট একটি দেশের তাবেদারি করে তাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি বলে আমরা মনে করছি। এজন্য আমরা মনে করছি যে সমস্ত এই প্রার্থীরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি, অবিলম্বে এই জাতীয় পার্টি এবং এনডিএফ এর যারা প্রার্থী আছে, 14 দলের যারা প্রার্থী আছে, মদতপুষ্ট যারা আছে, তাদের প্রার্থিতা অবিলম্বে যাতে বাতিল করা হয়, সেজন্য আমরা নির্বাচন কমিশনকে বলেছি। এছাড়া আপনারা জানেন, নির্বাচনকে কেন্দ্র করে রাষ্ট্রকে, রাষ্ট্র কাঠামোকে একটি অস্থিতিশীল করার জন্য একটি গোষ্ঠী পায়তারা করছে এবং ইন্ডিয়া গিয়ে তারা ঘোষণা দিয়েছে যে এই নির্বাচনকে তারা বৈধ বলে মানেন না। সেই জায়গা থেকে বিভিন্ন সময় তারা বিভিন্নভাবে তাদের নেতাকর্মীদেরকে গুপ্ত থেকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে দেশের আইন শৃঙ্খলাকে আরও বেশি খারাপ করার জন্য তারা চেষ্টা করবে। আপনারা জানেন, ইতিমধ্যে চট্টগ্রামে একজন র্যাবের কর্মকর্তা খুন হয়েছেন। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনা কিন্তু অব্যাহত আছে। রাজনৈতিক দলগুলো তারা নিজেরা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়াচ্ছে। তো সেই যে কনসার্ন আমরা দিয়েছি, যাতে অবিলম্বে দেশের রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলার মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার বাহিনীর দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে মত বিনিময়ের মাধ্যমে তারা যাতে এই সংস্কৃতির পরিবর্তন করেন। এবং আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি অবিলম্বে যাতে তারা এই অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে পদক্ষেপ নেন। সেই সাথে আমরা গণমাধ্যমের ব্যাপারে একটি কনসার্ন জানিয়েছি। আমরা গতকালকে আমাদের একটা রিসার্চ ফার্মের একটা রিসার্চ দেখেছি মিডিয়া ওয়াচ নামে। তারা তাদের প্রতিবেদনগুলো আমাদেরকে শঙ্কিত করে। একটি বিশেষ দলকে গণমাধ্যমগুলো প্রিভিলেজ দিয়ে যাচ্ছে 60 থেকে 70%, অথচ অন্যান্য জোট বা দলগুলো আছে তাদেরকে কাভারেজ দিচ্ছে না। আমরা মনে করি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার ক্ষেত্রে এটি একটা বড় বাধা। তো সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকে কনসার্ন জানিয়েছি, তারা যাতে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার মধ্য দিয়ে অন্যান্য গণমাধ্যমকে সতর্ক করেন, যাতে সকল দল মতের মানুষ যারা আছেন তাদেরকে সমানভাবে কাভারেজ দেওয়া হয়, সকল মানুষের কাছে তারা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারেন, তারা যাতে তাদের ভোটের কথা তারা যাতে ভোট চাইতে পারেন, এজন্য তাদের মিডিয়ার সহযোগিতা পান। এজন্য আমরা নির্বাচন কমিশনকে বলেছি। নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করছেন, তবে তারা যেটা বলেছেন যে দেশের সংবিধান এবং নির্বাচন কমিশনের আইনের বেশ কিছু জটিলতা আছে, যার কারণে এই সমস্ত প্রার্থীরা যারা বৈধতা পেয়ে যাচ্ছে, তো এই জন্য তারা বেশ কিছু কনসার্ন দিয়েছেন আমাদেরকেও, আমরা সেটা শুনেছি। এবং আমরা যেহেতু জুলাই ঐক্য, আমরা কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্ম নই, আমাদের কাজ হচ্ছে সামাজিকভাবে মুভমেন্ট করার মধ্য দিয়ে দেশের মানুষকে সচেতন করা। আমরা আমাদের পরবর্তী কর্মসূচির মাধ্যমে এই সমস্ত ইস্যুতে বিভিন্ন কর্মসূচি প্রদানের মাধ্যমে এই ন্যাশনাল সিকিউরিটি ইস্যু, আমাদের জাতীয় পার্টি ইস্যু, ঋণ খেলাপি, বিল খেলাপি, দ্বৈত নাগরিকত্ব ইস্যু এবং অবৈধ অস্ত্র উদ্ধার ক্ষেত্রে দেশের সাধারণ মানুষ যাতে সচেতন থাকে, এই জন্য আমরা বিভিন্ন কর্মসূচি পালন করবো ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে আমরা আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ।